আমি তার একমাত্র, I repeat, একমাত্র, আমি আমার হাজবেন্ডের একমাত্র, I repeat, একমাত্র লিগ্যাল ওয়াইফ।
এবার বিয়ের দিন রাতেই স্বামী সিদ্দিককে নিয়ে লাইভে এসে তার তৃতীয় বিয়ে ও প্রেম নিয়ে মুখ খুলেছেন রুবায়েত ফাতেমা তনি। এ সময় রেগে যান এই নারী উদ্যোক্তা। 6 বছর ধরেই সিদ্দিকের সাথে পরকীয়ার খবর পাওয়া গেছে রুবায়েত ফাতেমা তনির। অবশেষে তনি রেগে গিয়ে একটি পোস্ট দিয়েছেন সোশ্যাল হ্যান্ডেলে। তনি বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে কৈফিয়ত আগে কখনো দেইনি, এখনো দেব না। জীবনের পর্যায়ে পর্যায়ে যখন যেটা নিজের কাছে ভালো মনে হয়েছে সেটাই করেছি এবং ভবিষ্যতেও করব। সেটা ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, পুরোটাই আমি ভোগ করব। তাতে পাবলিকের কিছু আসে যাওয়ার কথা না। কিন্তু আমার জীবনের কোনো কিছু হলে পাবলিকের কেন ঘুম আসে না আমি সেটাই বুঝি না। আমার ঘুরে দাঁড়ানোর একটা সিক্রেট বলি শোনেন। এই যে সারা বছর যারা নিজের মন গড়া গল্প নিয়ে নিজের মনের বিষ উগরে আমাকে নিয়ে রচনা লেখেন বা ভিডিও বানান, বিশ্বাস করেন আমি জীবনে কোনোদিন এইগুলো দেখি না, পড়ি না, শুনি না, উল্টো আমার সামনে আসলে ব্লক করে দেই। কারণ মানুষ আমাকে খাওয়ায় না, টাকা দেয় না, তাই মানুষের কারণে নিজের সুন্দর মনটাকেও কষ্ট দেয় না। বলতে পারেন বাংলা সিনেমার ফাটাকেষ্ট থিওরি। এবার আসেন আমার বিবাহ সমাচার নিয়ে যাদের ঘুম হারাম হয়ে গেছে, আপনারা প্লিজ আমাকে বেশি বেশি শেয়ার করেন, কোনো অসুবিধা নেই, আমার ফলোয়ার্স বাড়ে। কিন্তু রাসেলের পাস্ট লাইফ নিয়ে টানাটানি করতেছেন, যদিও তাতে কিছু যায় আসে না। তবে বিষয়টা হচ্ছে কিছু কিছু পেজ তার ফুপুকে তার এক্স ওয়াইফ বানিয়ে দিয়েছে, তার বন্ধু বাচ্চাদের সাথে আমার ছবি দিয়ে সেই বাচ্চাদের তার বাচ্চা বানিয়ে দিয়েছে। আরেকটা কথা, আমাদের বিয়ের বিষয়টা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছি, এমন না যে আপনারা অন্য কোথাও থেকে শুনেছেন বা গোপন কিছু প্রকাশ পেয়েছে। আমি বরাবরই স্পষ্টভাষী মানুষ, ক্লিয়ার কাট বলতেই পছন্দ করি। তাই আমার মনে হয়েছে কোনো সম্পর্ক জড়ানো যতটা ইম্পর্টেন্ট, সেই সম্পর্ককে স্বীকৃতি দেওয়া এর থেকে বেশি ইম্পর্টেন্ট। লুকাছুপি খেলা আমার পছন্দ না, আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে সেটাই ঠিক। কারণ এই জীবনে আমি কারো ধার ধারি না, সত্যি কথা বলতে ভয় পাই না। My life, my choice, my decision. And by the রাস্তা, যারা টেনশনে মরে যাচ্ছেন, I mean হসপিটালে ভর্তি হবেন হবেন ভাব, কারণ রাসেলের সাথে আমার কবে পরিচয়, কবে দেখা, কবে বিয়ে। এই বছর এপ্রিলের 14 তারিখ আমাদের প্রথম হাই হ্যালো হয়, প্রথম পরিচয় আর কি। জুনের 21 তারিখ আমাদের প্রথম দেখা হয়, তারপর আগস্টের 12 তারিখে আমাদের বিয়ে হয়।